মুতার প্রান্তরে রোমানদের সাথে যুদ্ধ হবে। আল্লাহর নবী, রোমান সৈনিকরা এত শক্তিশালী, রোমানেরা ছিল এক লক্ষ রোমান সৈনিক। আমি বলতেছিলাম যে আমরা ইসলাম পেয়েছি, দিন পেয়েছি, কিসের জন্য পেয়েছি একটু চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা করে আমরা কেমন মুসলমান, অথচ দেখা যায় আমাদের ওরকমের ইমানে জোর নাই, ইমানে শক্তি নাই। এক লক্ষ রোমান সৈনিক, তাদের অস্ত্র এবং তাদের শক্তি, তারা সবচাইতে বেশি শক্তি তাদের। আল্লাহ রাসূল তিন হাজার সাহাবীদেরকে নিযুক্ত করলেন। একদিকে এক লক্ষ আর একদিকে তিন হাজার। আপনি চিন্তা করেন, শুধু যদি শুধু পায়চারি করে হেঁটে যায় তাহলে তো তিন হাজার শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ নবী এই তিন হাজার সাহাবীদেরকে তিনি নিযুক্ত করলেন। একদিকে এক লক্ষ আর একদিকে তিন হাজার। আল্লাহ নবী বললেন, এই যুদ্ধে তিনি তিনজনকে সেনাপতির দায়িত্ব দিলেন। কেননা যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, কয়জন?
একজন।
একজন। আল্লাহ রাসূল দিলেন কয়জন? তিনজন। কেননা কারো বুঝতে বাকি হলো না যে এই তিনজন জিহাদের ময়দান থেকে এই তারা একজনও ফিরে আসবে না। আল্লাহ নবী বললেন, এই যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জায়েদ। জায়েদ কোথায় তুমি? জায়েদ বলার সাথে সাথে দাঁড়ায় গেল, লাব্বাইকা হাজির। জায়েদ দাঁড়ায় গেল। দ্বিতীয় নম্বরে এই যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব। জাফর বিন আবু তালেব কোথায় তুমি? জাফর বিন আবু তালেব দাঁড়ায় গেল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল ঘোষণা করলেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা। কোথায় তিনি? আব্দুল্লাহ বিন রাওহা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেল। আল্লাহ নবী তিনজনকে বললেন, তোমরা বাড়িতে গিয়া সালাম করে আসো, বিবি বাল বাচ্চা স্ত্রী পুত্র মা বাবার কাছ থেকে তোমরা বিদায় নিয়ে আসো, কেননা তোমাদেরকে এই যুদ্ধের, এই মুতার যুদ্ধের সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। হযরত জায়েদ বলল, আব্বা জান, আমি আপনার পালক পুত্র জায়েদ, আপনি আমাকে জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন। আমার মা ঘরে বসে শুনেছে, আমার তো কারো কাছে যাওয়ার দরকার নাই, বলারও দরকার নাই। হযরত জায়েদ আর গেলেন না, তিনি ওখানেই থেকে গেলেন। হযরতে জাফর বিন আবু তালেব তিনি বাড়ির দিকে রওনা হলেন। আপনি একটু চিন্তা করেন যে তারা ইসলামের জন্য এক বিন্দু পরিমাণ তারা কাফের মুশরিককে পরোয়া করে নাই, জীবনটা পর্যন্ত দ্বীনের জন্য, ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। হযরতে জাফর বিন আবু তালেব তিনি চলে গেলেন বাড়ির দিকে। বাড়িতে গিয়া তিনি সালাম করলেন বিবিরে, আল্লাহর নবী আমাকে জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমি তোমার কাছ থেকে বিদায় নিতে আসছি। দীর্ঘদিন যাবৎ তোমার সাথে আমি ছিলাম, হয়তো কোনো অন্যায় করেছি, ভুল করেছি, দয়া করে আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর আমি যেই রাস্তায় আমার জীবনটা পর্যন্ত বিলীন করে দিতেছি, তুমি আমার সন্তানদেরকেও সেই রাস্তায় পরিচালনা করিও। স্ত্রী বলল, স্বামী গো, আমি আল্লাহর কাছে দোয়া করি, যেহেতু আল্লাহর নবী আপনাকে জিহাদের জন্য নিযুক্ত করেছেন, আমি আপনাকে নিষেধ করব না, যেতে আমি বারণ করব না, তবে আমি আল্লাহর কাছে দোয়া করি। হযরতে জাফরের স্ত্রী এভাবে হাত দুটো আল্লাহর কাছে উঠাই দিলেন, রব্বুল আলামিন আমার স্বামী জাফরকে জিহাদের ময়দান থেকে গাজী বানাইয়া আবার আমার ঘরে ফিরাইয়া দিও। হযরতে জাফর এই দোয়া শোনার পরে স্ত্রীকে বলল, তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতের তালুতে মৃদু আঘাত করলেন আর বললেন, বিবিরে উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যেহেতু আল্লাহ নবী আমাকে জিহাদের জন্য প্রস্তুত করেছেন, জিহাদের দায়িত্ব দিয়েছেন, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাতে উত্তর করে আমি শহীদ হয়ে যাব, জনমের মতো দেখা করতে আসলাম, আর জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না। হযরতে জাফর বিদায় নিয়ে তিনি চললেন। তার স্ত্রী ছেলে সন্তান কাটা কবুতরের মতো ছটফট করতে আছে, কিন্তু হযরতে জাফর একবারও পিছের দিকে তাকাইলেন না, কারা কান্দে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনি চলে গেলেন বাড়ির দিকে। ওই রাত্র ছিল তার বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত। এখানে একটা শিক্ষার বিষয়, জীবন ও স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই, আল্লাহ রাসূল জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন। হযরতে জিহাদের সেনাপতির দায়িত্ব দিয়েছেন আব্দুল্লাহ বিন রওয়াহা নতুন বিবাহ করেছে। দুনিয়ার বুকে মানুষ নারীর পাগল, এই পৃথিবীতে কেউ বলতে পারবে না যে আমি নারীর প্রতি আমার আকৃষ্ট নাই। অথচ আল্লাহ রাসূল হযরতে আব্দুল্লাহ বিন রওয়াহা তিনি ওই রাত্র ছিল তার বিবাহের রাত্র, ফুল সজ্জার রাত, বাসর সজ্জার রাত। বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছে। মানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
শোনেন বিবি কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছে।
সালাম দিয়ে বললেন, বিবিরে, কোরআন পড়া একটু বন্ধ করো, আল্লাহর নবী আমাকে জিহাদের জন্য নিযুক্ত করেছে, নতুন বিবাহ করেছি, তোমার সাথে আমার কোনো এখন পর্যন্ত দেখাও হয় নাই, কোন রকম একটু দেখেছি। আল্লাহর নবী জিহাদের জন্য আমাকে নিযুক্ত করেছে, হয়তো তোমার উপর আমি জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে মাফ করে দিও। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী বলল, বিবিরে, কোন রকম একটু আপনাকে দেখেছি, আপনি ঘরের ভিতরে আসেন, আপনাকে একবার একটু মনটা ভরে দেখে যেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে স্বামী হিসাবে আমি যেন আপনাকে চিনে নিতে পারি। আল্লাহু আকবার। এই বলে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি বললেন, বিবিরে, ঘরের ভিতর আসলে পরে তোমার মনের ভিতর ভালোবাসা জন্মাবে, প্রেম জন্মাবে, হয়তোবা আমি তোমাকে দেখলে পরে আমি আল্লাহ রাসূলের কথা নাও মানতে পারি, আমার ভিতরে ভালোবাসা জন্মাতে পারে, প্রেম জন্মাতে পারে, আমি ঘরের ভিতরে যাব না। তবে তোমার যদি এই ইরাদা যদি হয় আর তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তোমাকে আমাকে আল্লাহ তাআলা অর্থাৎ আল্লাহ রাসূল স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে। বলে সুবহানাল্লাহ। আমরা কি করি? এখানে অনেক চিন্তার বিষয় আছে। আমরা কি করি আর রাসূলের সাহাবীরা কি করেছেন? আল্লাহ নবী এক লক্ষ আর একদিকে তিন হাজার এই সেনাপতিকে নিয়ে মুতার প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে যায়েদ তরবারি নিয়া অনেকগুলি কাফেরদেরকে তিনি জাহান্নামে পাঠাই দিয়া নিজেও শহীদ হয়ে গেলেন। বলে আল্লাহু আকবার। তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। এইবার হযরতে জাফরের হাতে তরবারি, জাফর তরবারি নিয়ে সামনের দিকে আগাচ্ছে ইসলামের জন্য, জমিনে দ্বীন কায়েমের জন্য। জাফরকে কাফেররা ঘেরাও করলো। জাফর এখন আর কোনো দিকে যাওয়ার কোনো জাফরের কোনো উপায় নাই। জাফরকে কাফেররা ঘেরাও করলো। কাফেররা ঘেরাও করে তরবারি দিয়া জাফরের ডান হাতে আঘাত করলো, ডান হাতটা আলাদা হয়ে গেল। এরপরে হযরত জাফর বাম হাতে তরবারিটা ধরলো, ওই কাফেররা বাম হাতে আঘাত করলো, বাম হাতটা আলাদা হয়ে গেল। এরপরে হযরত জাফর নিজের এই বডি দ্বারা, বাহু দ্বারা ইসলামের পতাকা উঁচু করে রেখেছে। বলে সুবহানাল্লাহ। পাশের সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও রাসূলুল্লাহর সাহাবী, আমার সালাম আল্লাহ রাসূলের কাছে পৌঁছিয়ে দিও, আমি এখন শহীদ হয়ে যাব, আমি এখন বিদায় হয়ে যাব, জনমের মতো বিদায় হয়ে যাব, আমি এখন নাকের ভিতরে আমি জান্নাতের সুঘ্রাণ পেতে আছি। বলে সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর কাছে আমার সালাম পৌঁছে দিও, আমি এখন শহীদ হয়ে যাব, আমার নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পেতে আছি। এই কথা বলার পরে হযরতে জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা আর আবু উবায়দা তারা সামনে গিয়ে দেখেন যে আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে উঁচু করে রাখলো, কে আমাদের আগে কে উঁচু করে রাখলো। তারা কাছে গিয়ে দেখে হযরতে হযরতে জাফরের ডান হাতটা কাটা, বাম হাতটা কাটা, পা দুটা কাটা, এভাবে দরটা আলাদা হয়ে পড়ে আছে। এরা মুখ দিয়া কামড়াইয়া ইসলামের পতাকা উঁচু করে রেখেছে। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা আর আবু উবায়দা তারা বলল, আমরা জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে চুমু খাইলাম, সমস্ত শরীরে আমরা চুমু খাইলাম এবং জাফরকে আমরা দাফন কাফন করলাম। রাত্রবেলায় স্বপ্নে দেখি জাফর আল্লাহর ফেরেশতাদের সাথে জান্নাতের ভিতরে উড়ে বেড়াতে আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাফরকে জিজ্ঞেস করলাম, জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন? বলে, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, জাফর রে আমি তোমার শাহাদাতে এত খুশি হয়েছি, জাফর তুমি কি চাও আমার কাছে? দুনিয়ার মুখে কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে আর যদি ওই মানুষটা জান্নাতি হয়, জান্নাতি হওয়ার পরে ওই মানুষটা দুনিয়ার বুকে আসতে চায় না, এটা হাদিসের কথা, আল্লাহ রাসূলের কথা। কিন্তু যারা শাহাদাত বরণ করবে, যারা শহীদ হবে দ্বীন কায়েমের জন্য, জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হবে, এরা বারবার দুনিয়ার বুকে তারা আসতে চাবে আবার দ্বীনের জন্য, জমিনে কাফের মুশরিকের সাথে জীবনটা দেওয়ার জন্য তারা আবার জমিনের ভিতরে আসতে চাবে। হযরত জাফর বলল, রব্বুল আলামিন আমি কিচ্ছু চাই না, তবে আমি আপনার কাছে আরেকবার চাই, তুমি আমাকে আরেকবার দুনিয়ার বুকে পাঠাও, দুনিয়ার বুকে আমাকে তুমি আরেকবার পাঠাও, আমি কাফের মুশরিকের সাথে দ্বীনের জন্য, ইসলামের জন্য লড়াই করে আমার জীবনটা আবার তোমার রাস্তায় আরেকবার দিয়ে আসি। বলেন সুবহানাল্লাহ।